আমাকে পুলিশ মারছে, শুধু শুধু মারছে, আমাকে লাঠি দিয়ে মারছে, আমার এখানে সিফটি পিন দিয়ে গুঁতা দিয়ে উঠাই দিছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমাকে পুলিশ মারছে, শুধু শুধু মারছে, আমাকে লাঠি দিয়ে মারছে, আমার এখানে সিফটি পিন দিয়ে গুঁতা দিয়ে উঠাই দিছে। ওই ঢাকা ইউনিভার্সিটি সাইকোলজি। পানি দেন কেউ আমাকে। গলা শুকাই গেছে। গলা শুকাই গেছে আমার।
এই সরকার আমাদের এই আন্দোলনের ফসল, এই সরকার আমাদের ভাই বোনদের লাশের উপর দাঁড়িয়ে, রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত। আমাদের সারা দেশে যেভাবে দর্শন বৃদ্ধি পেয়েছে, সেটা বন্ধের জন্য, দর্শকদের বিচার সুনিশ্চিত করার জন্য গণতন্ত্রের সর্বনিম্ন যে প্র্যাকটিস স্মারকলিপি দিতে এসেছিলাম প্রধান উপদেষ্টা বরাবর, পুলিশ আমাদেরকে আটকে দেয়। আমরা তাদেরকে বারবার অনুরোধ করি যে আমরা কোনো ধরনের অবরোধ নয়, কোনো ভাঙচুর নয়, আমরা শুধুমাত্র স্মারকলিপি দিব। তারপর দেখেন তারা আমাদেরকে কিভাবে আহত করেছে, এই যে দেখেন কিভাবে রক্তাক্ত করেছে। আমাদের রক্তের উপর, লাশের উপর দাঁড়িয়ে থাকা পুলিশ সেই ভূমিকায় আমাদের সাথে করলো। আমরা এই পুলিশ চাই না, এই ব্যর্থ প্রশাসনের পদত্যাগ চাই, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। অবশ্যই আমরা এই দর্শকদের বিচারটুকু দেখেই মরে যেতে চাই।
শুরু করার একটা পর্যায়ে আমাদের যে এসি ছিল, এসি রমনা মামুন, তাকে এক পাশে ও মানে খেয়াল করে নাই, ওকে ব্যাপক আকারে পিটাইছে। এই পিটানো পর গেঞ্জি টেঞ্জি সব ছিঁড়ে গেছে। আমাদের কয়েকজন বেশ কিছু সদস্য 8-10 জন যারা আহত হয়েছে বিভিন্নভাবে। আমাদের দোষ এখানে একটাই, সেটা হচ্ছে তাদেরকে যাইতে দেই নাই, আমরা দাঁড়ায় ছিলাম। এখন দাঁড়ায় থাকা এটা যদি আমার দোষ হয় তাহলে এটা কোন ধরনের দেশ এটা, তো এটা আপনারা বুঝবেন। এই আর কি।
অথবা একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছিল, তারপরে
এখানে ধাওয়া পাল্টার জায়গাও নাই, সুযোগও নাই, হয়ও নাই, এমনি হয়তো ঠেলা দেওয়া।
এখন তারা কর্মসূচি কি তাদের এখন তারা কি অবস্থা আছে?
আমি জানি না তাদের কি। আমাদের কর্মসূচি হচ্ছে এখন থেকে আমাদের যে দায়িত্ব আসে সেই দায়িত্ব পালন করা, এটাই হচ্ছে আমার কর্মসূচি। তাদের কর্মসূচি তাদের কাছে।
চমৎকার, ইন্টারিম চমৎকার, পুলিশ চমৎকার, ধর্ষকদের পাহারাদার।
সবাই বসে যায়, সবাই বসে যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।